Hello my dear student, আজকে আমরা আলোচনা করব পিজি হসপিটালের জন্য কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে, যেগুলো পরীক্ষায় বারবার আসে। তাহলে চলো শুরু করি আজকের ভিডিও। প্রথম কোশ্চেন হচ্ছে যে মানবদেহে মোট কত জোড়া স্নায়ু আছে? মানবদেহে মোট 31 জোড়া স্নায়ু আছে। স্বাভাবিক শরীরের তাপমাত্রা কত? স্বাভাবিক শরীরের তাপমাত্রা হচ্ছে 37.5 ডিগ্রি সেলসিয়াস থেকে 37.5 ডিগ্রি সেলসিয়াস। নবজাতকের প্রথম শ্বাস নেওয়ার কারণ কি? নবজাতকের প্রথম শ্বাস না নেওয়া কারণটি হচ্ছে অক্সিজেনের অভাব। তারপর মানবদেহে সর্বাধিক পরিমাণ কোন রক্তকণিকা থাকে? মানবদেহে সর্বাধিক পরিমাণে যে রক্তকণিকাটা থাকে সেটি হচ্ছে কি? মানবদেহে সর্বাধিক পরিমাণে কোন রক্তকণিকা থাকে? লোহিত রক্তকণিকা। ইনসুলিন কোন অঙ্গ থেকে নিঃসৃত হয়? অগ্নাশয় থেকে। রক্তচাপ পরিমাপের যন্ত্রের নাম কি? স্ফিগমোম্যানোমিটার। স্বাভাবিক হার্টের রেট কত? 60 থেকে 100 বিট পার মিনিট। মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? লিভার। টিবি রোগ নির্ণয় কোন টেস্ট করা হয়? মল্টো টেস্ট। নাভির কর্ড কেটে দেওয়ার পর কত ইঞ্চি রেখে ক্লাম্প করতে হয়? 2 ইঞ্চি। হাইপোগ্লাইসেমিয়া মানে কি? হাইপোগ্লাইসেমিয়া মানে হচ্ছে রক্তে শর্করা হ্রাস। হাইপোগ্লাইসেমিয়া মানে হচ্ছে রক্তে শর্করা হ্রাস। নার্সিংয়ের জনককে? নার্সিংয়ের জনক হচ্ছে ফ্লোরেন্স নাইটিঙ্গেল। প্রসবের সময় প্রথম যে মাথার অংশ বের হয় তাকে কি বলে? Projecting part. তারপর হচ্ছে নার্সিং পদ্ধতির প্রথম ধাপ কি? Nursing assessment. মানবদেহের মোট হাড়ের সংখ্যা কত? 206টা। রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? অক্সিজেন পরিবহন করা। স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের হার কত? 12 থেকে 20 পার মিনিট। তারপর হচ্ছে ডায়রিয়ার সবচেয়ে বড় জটিলতা হচ্ছে পানি শূন্যতা। নবজাতকের জন্মের পর প্রথম কোন টিকা দেওয়া হয়? বিসিজি। কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? Vitamin K. মানবদেহে ইনফেকশন প্রতিরোধ কাজ করে কোন রক্তকণিকা? ডব্লিউবিসি। ওটাইটিস মিডিয়া কোন অঙ্গের রোগ? কান। ইসিজি কোন অঙ্গের কার্যকলাপ পরীক্ষা করে? হার্ট। হিমোফিলিয়া কোন রোগ? রক্ত না জমা। টিউবেক্টমি কোন অপারেশন? মহিলা বন্ধ্যাত্ব। ম্যালেরিয়া রোগ ছড়ায় কোন বাহকের মাধ্যমে? স্ত্রী অ্যানোফিলিস মশা। প্লাটিলেটের কাজ কি? রক্ত জমাট বাঁধা। শিশুর জন্মের পর ত্বকের রং নীলচে হলে কোন সমস্যা নির্দেশ করে? অক্সিজেনের ঘাটতি। কোন ভিটামিনের অভাবে রাতকানা হয়? Vitamin A. CPR এর পূর্ণরূপ কি? সিপিআর এর পূর্ণরূপ হচ্ছে কার্ডিও পালমোনারি রিসাসিটেশন। মানবদেহের রক্তের পরিমাণ কত? 5 থেকে 6 লিটার। হেপাটাইটিস বি মূলত কোন অঙ্গের রোগ? লিভারের রোগ। কোন গ্রন্থিকে মাস্টার গ্রন্থি বলা হয়? পিটুইটারি। অক্সিজেন সিলিন্ডারের রং কি? কালো ও সাদা।
মস্তিষ্ককে ঘিরে যে তরল থাকে তাকে কি বলে? সিএসএফ মানে সেরিব্রো স্পাইনাল ফ্লুইড। কোন ভিটামিনের অভাবে স্কারভি রোগ হয়? Vitamin C. রক্তের গ্রুপ কত প্রকার? রক্তের গ্রুপ হচ্ছে 4 প্রকার। এডিস মশা কোন রোগ ছড়ায়? এডিস মশা সাধারণত ডেঙ্গু রোগ ছড়ায়। জন্ডিস হলে শরীরে কোন অঙ্গ হলুদ হয়ে যায়? চোখ। ইন্ট্রাভেনাস ইনজেকশন কোন শিরায় দেওয়া হয়? শিরায়। মানবদেহে ইনফেকশন প্রতিরোধে প্রাকৃতিক বাধা কোনটি? ত্বক। কিডনির মূল কাজ কি? রক্ত পরিশোধন করা। পালস রেট কোথায় সহজে পরীক্ষা করা যায়? রেডিয়াল আর্টারিতে। তারপর করমচ্ছি ধমনীটা হচ্ছে রেডিয়াল আর্টারি। শিশুর জন্মের কত মাস পর দাঁত গজানো শুরু হয়? 4 থেকে 6 মাসের মধ্যে। টিবি রোগ কোন অঙ্গে বেশি আক্রান্ত করে? ফুসফুস। টিবি রোগ সাধারণত ফুসফুসে বেশি আক্রান্ত করে। নেক্সট কোশ্চেন হচ্ছে মানবদেহের সবচেয়ে শক্ত হাড় কোনটি? ফিমার সবচেয়ে শক্ত হাড়। নাইটিঙ্গেল ওয়ার্ড কোথায় স্থাপিত হয়? লন্ডনে। তারপর হচ্ছে টিটেনাস প্রতিরোধের টিকা কোনটি? টিটি। মানুষের দাঁতের সংখ্যা 32টি। জন্মের সময় শিশুর ওজন স্বাভাবিক কত থাকে? 2.5 থেকে 3.5 কেজি। Hello my dear student, তোমরা যদি আমার পিডিএফ বইটি নিতে চাও তাহলে ইনবক্সে মেসেজ করো।